আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র লাইলাতুল কদরের জুমার দিন, আজকে রমজান মাসের শেষ জুমা। আজকে যদি 30টা রমজান হয়, তাহলে আজকে 27টা রমজান। আজকে রমজানের একদম শেষ পর্যায়ে সবাই, আজকে আমরা রমজানের শেষ জুমা পেয়েছি, অর্থাৎ আর জুমা নেই। এই দিনে রাত্রে সবাই ইবাদত করছে, সকালবেলা আজকে জুমা পড়ছে। সবাই সারাদিন রোজা রেখে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবে। আর সবাই কোরআন শরীফ পড়বে দিনে বেশি বেশি করে, যেহেতু আল্লাহ তাআলা সবার গুনাহ মাফ করে দেয়। আর অনেকে আছে 30 পারা কোরআন শরীফ পড়ে ফেলছে অলরেডি। আর যারা খতম শেষ করতে পারে নাই, তারা অল্প হলেও পড়ার চেষ্টা করবেন, যেহেতু আল্লাহ তাআলা সবার গুনাহ মাফ করে দেয়। আমরা এই রমজানের উসিলায় একজনের আরেকজনের গুনাহ মাফ চাইব। আল্লাহ থেকে মাফ চাইলে এই শবে কদরের দিনে মাফ পাওয়া যায়, যেহেতু শুক্রবার, শুক্রবারও মাফ পাওয়া যাবে। সবাই আল্লাহর প্রতি সহায় হন, চাইলে আল্লাহ তাআলা চাইলে সব কিছু করতে পারে। সবার রিজিক আল্লাহ তাআলা এই রমজানের উসিলায় রাখছে। সবাই ইসলাম মেনে চলবেন। ইসলাম আমাদের শান্তির ধর্ম। এই রমজানের উসিলায় আমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিক আল্লাহ তাআলা। এই প্রত্যাশায় আজকে এই জুমার নামাজ একটু পরে শুরু হবে। আমরা সবাই দোয়া করব, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। সবাই কোরআন শরীফ সবসময় পাঠ করবেন। ধন্যবাদ।